হ্যালো এভরিওয়ান, ছোটদের পাঠশালার আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের আমরা ঠিক কি কি শেখাবো। চার থেকে পাঁচ বছরের বাচ্চা যখনই আমাদের মাথায় আসে তখনই কিন্তু যে ক্লাসটি আমাদের মাথায় আসে সেটি হলো পিপি শ্রেণী বা প্রাক প্রাথমিক শ্রেণী। বছরের শুরুতে আমরা কিন্তু চার থেকে পাঁচ বছরের বাচ্চাদেরকে প্রাইমারি স্কুলে প্রাক প্রাথমিক শ্রেণী বা পিপি শ্রেণীতে ভর্তি করে থাকি এবং তখনই আমাদের মায়েদের চিন্তা বাঁধে যে এই ক্লাসে আমরা আমাদের বাচ্চাদেরকে ঠিক কি কি শেখাবো, কারণ তারা কিন্তু শুধু শিখবে না, শুধু স্কুলে যাবে না, তারা পরীক্ষাও দেবে। বাংলা, ইংরেজি এবং অঙ্ক তাদের মোট তিনটে সাবজেক্টের ওপরেই পরীক্ষা হবে। এবার এই ছোট বাচ্চাদেরকে আমরা ঠিক কি কি শেখাবো যে যা তারা পরীক্ষাতে দেবে এবং তার সাথে সাথে তারা খুব ভালোভাবে শিখবে এবং তাদের গোড়া খুব মজবুত হবে। আজকের ক্লাসে আমরা বাংলা সম্বন্ধে জানবো এবং পরবর্তী ক্লাসে আমরা ভিডিওর মাধ্যমে অঙ্ক এবং ইংরেজিতেও ঠিক চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের কি কি শেখাবো সেটা আমি তোমাদের পড়ে দেখাবো। তাহলে এরকম ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই ছোটদের পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তার পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও। তাহলে চলো আজকের ক্লাসে আমরা বাংলা নিয়ে আলোচনাটা শুরু করি। বাংলায় সর্বপ্রথম চার থেকে পাঁচ বছরের বাচ্চা বা পিপি শ্রেণীর স্টুডেন্টদের আমরা যেটা শেখাবো সেটি হলো Bangla bornomala. Bangla বর্ণমালাকে মোট দুই ভাগে ভাগ করা হয়, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। এবং পিপি শ্রেণীর স্টুডেন্টদের সর্বপ্রথম যেটা জানতে হবে, যেটা শেখাতে হবে সেটি হলো স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। আমরা তাদেরকে সঠিকভাবে স্বরবর্ণগুলি লেখা শেখাবো, পড়া শেখাবো, ব্যঞ্জনবর্ণ লেখা শেখাবো, পড়া শেখাবো এবং তার সাথে আছে স্বরচিহ্ন, অর্থাৎ আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, এগুলো কিন্তু আমরা বাংলা বর্ণমালার সাথে তাদেরকে লেখাও শেখাবো এবং সঠিকভাবে পড়া শেখাবো। এবং একটি শিশু যখন এই বর্ণমালাগুলো খুব ভালোভাবে পড়তে শিখবে, লেখা শিখবে, তখনই কিন্তু আমাদের আসল কাজ শুরু হবে। সঠিকভাবে তাকে বর্ণ চেনানো, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সঠিকভাবে বর্ণ না চিনলে পরবর্তীকালে বানান পড়তে খুবই সমস্যা হবে, কারণ এই পিপি শ্রেণীতেই একটি বাচ্চার সঠিক বিকাশ বোঝা যায়, সঠিকভাবে তার বিকাশটা শেখানো যায়। এই ক্লাসটা যদি আমরা প্রথম থেকেই খুব ভালোভাবে পড়াগুলো করাতে পারি, শেখাতে পারি, তাহলে পরবর্তী ক্লাসে বানান ভুলের সম্ভাবনা, রিডিং পড়ার সম্ভাবনা একদম ভুল হবে না। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে বর্ণমালা শেখার পর আমরা তাদেরকে ঠিক কি কি শেখাবো, কিভাবে তাদেরকে অক্ষর চেনাবো, সেগুলোই আমি তোমাদের একটি শিটের মাধ্যমে পড়ে দেখাবো।
দেখো আমি এখানে বেশ বোর্ডটা কিন্তু সাজিয়ে লিখেছি, তোমাদেরকে বলে বুঝিয়ে করাই, তোমরা তোমাদের বাচ্চাদেরকে ঠিক এভাবেই খাতাতে করাবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে তোমাদের বাচ্চা ঠিক কতখানি তৈরি হচ্ছে, কতখানি তারা অক্ষরটা সঠিকভাবে চিনতে পারছে, কোথায় তাদের খামতি আছে এবং কোথায় তারা খুব ভালোভাবে পড়াগুলো করতে পারছে। দেখো অক্ষর শেখার পরে প্রথমে আমরা তাদেরকে যেটা করাতে পারি, দেখো এখানে এক নম্বরে আছে অ বর্ণটিতে গোল করো। দেখো এখানে আ, হর্ষই, হর্ষু এবং অ লেখা আছে। আমরা বাচ্চাদের সামনে খাতাতে ঠিক এভাবে লিখে দেবো, অ বর্ণটিতে গোল করো, বা কখনো আ বর্ণটিতে গোল করো, কখনো হর্ষই বর্ণটিতে গোল করো। এভাবে কিন্তু আমরা স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণগুলোকে যদি এরকম বর্ণগুলোকে লিখে দিয়ে বলি যে এই বর্ণটিকে তোমরা সঠিকভাবে চিহ্নিত করো, তাহলে কিন্তু তারা সঠিক যে কোন বর্ণটি তারা সেটা সঠিকভাবে বুঝতে পারবে। যেমন এখানে আ, হর্ষই, হর্ষু এবং অ, এখানে দেখো অ বর্ণটিতে গোল করার কথা বলা হয়েছে, তাহলে এখানে অ কোনটি? এটি। এই অ বর্ণটিতে আমরা গোল করব। তাহলে আমরা বাচ্চাদের সামনেও ঠিক এভাবেই করে দেখাবো, অ হোক, হর্ষই হোক, ক খ হোক বা অন্য যে কোনো বর্ণ হোক, ঠিক আছে। তারপরে আমরা তাদেরকে যেটা করাবো সেটি হলো শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে অ দেওয়া আছে, তারপরে গ্যাপ দেওয়া আছে, হর্ষই লেখা আছে, তারপরে আবার গ্যাপ দেওয়া আছে, হর্ষ লেখা আছে। এখানে আমরা প্রতিটা বর্ণ দেখো সঠিকভাবে বা পরপর লেখা নেই, একটি করে বর্ণ লেখা আছে এবং পরে শূন্যস্থান দেওয়া আছে। আমরা বাচ্চাদের খাতাতে ঠিক এভাবেই অ থেকে ও পর্যন্ত শূন্যস্থান করে দেব। ক খ গুলো যখন তারা লেখা শিখে যাবে খুব ভালোভাবে এভাবেই শূন্যস্থান করে দেবো, যেন তারা মনে করে করে পড়ে পড়ে তারা এই শূন্যস্থানগুলো পূরণ করতে পারে। তাহলে চলো করে দেখি। দেখো এখানে প্রথমে আছে অ, অ এর পরে কি হবে? আ। দেখো আ এর পরে আছে হর্ষই, হর্ষ এর পরে কি হবে? দীর্ঘই, দীর্ঘ এর পরে হর্ষু। একটি বাচ্চা যখন শূন্যস্থান খুব ভালোভাবে পূরণ করতে পারবে, তারপরে আমরা তাদেরকে যেটা দিতে পারি বা যে কাজটি করতে পারি সেটি হলো পরের বর্ণ লেখো। পরের বর্ণ লেখো। দেখো এখানে দেখা আছে হর্ষই, রি, অ, এ এবং প্রতিটা বর্ণের পাশে দেখো জায়গা করে দেওয়া আছে, অর্থাৎ এখানে তো আমাদের বলে দেওয়া আছে যে পরের বর্ণ লিখতে হবে। তাহলে হর্ষ এর পরে কি হবে? বাচ্চাকে কিন্তু আমরা ঠিক এভাবেই বলবো, সে কিন্তু প্রথমে এই বর্ণটিকে চিনে তার পরের বর্ণটিকে লিখতে হবে। তখন যদি তারা বলতে না পারে তাহলে তারা পড়বে অ, আ, হর্ষই, হর্ষের পরে কি হবে? দীর্ঘই। তারা কিন্তু এভাবে পড়ে পড়ে উত্তরটি কমপ্লিট করবে। তাহলে হর্ষের পরে কি হবে? দীর্ঘই। তারপরে দেখো লেখা আছে ডি, তারা আবার প্রথম থেকে পড়বে অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ, রি। মানে রি দেওয়া আছে, রির পরের বর্ণ লি। তারপরে দেখো অ, অ এর পরে আ, দেখো এখানে আছে এ। ঠিক একইভাবে আমরা তাদেরকে পড়তে বলবো। সবসময় কিন্তু পড়ে পড়ে উত্তরটি করার চেষ্টা তাদেরকে করতে দিতে হবে। ভুল করুক কিন্তু তবুও বারে বারে পড়ে পড়ে বলো, পড়ে পড়ে বলো, তাহলে কিন্তু তাদের বর্ণগুলো মুখস্থ হয়ে যাবে, সঠিকভাবে তারা বর্ণগুলোকে চিনতেও পারবে এবং উত্তরটিও পরীক্ষার খাতাতে খুব ভালোভাবেই লিখতে পারবে। তাহলে এখানে আছে এ। একইভাবে তাদেরকে আমরা পড়তে বলবো অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ, রি, লি, এ, ওই। তাহলে এই গেল আমাদের পরের বর্ণ। তারপরে দেখো আছে সাজিয়ে লেখো। সাজিয়ে লেখো কিন্তু পিপি শ্রেণীর পরীক্ষাতে প্রথম পরীক্ষাতে কিন্তু বাচ্চারা এটি কিন্তু উত্তর করতে হবে। দেখো এখানে আছে হর্ষই, অ, দীর্ঘই, আ, হর্ষু। এটিকে আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। তাহলে আমরা পড়ে পড়ে করব। তাহলে প্রথম বর্ণ কোনটি হবে? অ। অ এর পরে আ, আয়ের পরে কি হবে? হর্ষই, হর্ষইয়ের পরে দীর্ঘই, তারপরে হবে হর্ষু। এভাবে যেমন আমরা স্বরবর্ণগুলো লিখেছি, এভাবে কিন্তু স্বরচিহ্নগুলো আমরা বাচ্চাদেরকে করতে দিতে পারি এবং ব্যঞ্জন বর্ণগুলো কিন্তু আমরা ঠিক এভাবে ওলট পালট করে দিয়ে দেব, তারা কিন্তু একইভাবে সাজিয়ে লিখবে। দেখো সাজিয়ে লেখার পরে যেটা আমরা করতে দেব সেটি হলো মাঝের বর্ণ লেখো। একইভাবে বাচ্চারা পড়ে পড়ে মাঝের বর্ণ লিখবে। দেখো এখানে হর্ষু আছে এবং এখানে রি দেওয়া আছে, মধ্যেখানে শূন্যস্থান দেওয়া আছে, গ্যাপ দেওয়া আছে। এই গ্যাপে সঠিক বর্ণ লিখতে হবে। তাহলে আমরা পড়বো অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু। হর্ষুর পরে কি হবে? দীর্ঘ, এখানে আছে রি, তাহলে হর্ষু, দীর্ঘ, রি। তারপরে দেখো এখানে আছে অ, তারপরে এখানে ফাঁকা দেওয়া আছে হর্ষই, তাহলে কি হবে? অ, আ, হর্ষই। এখানে দেখো দেওয়া আছে দীর্ঘই, দীর্ঘই, তারপরে কি হবে? হর্ষু, এবং হর্ষুর পরে দীর্ঘ, তাহলে কি হলো এখানে? হর্ষু, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ। দেখো এখানে আছে আ, অ, আ, আর পরে দেখো এখানে ফাঁকা ঘর দেওয়া আছে, তারপরে দেওয়া আছে দীর্ঘই, তাহলে আ তারপরে কি হবে? পড়তে হবে অ, আ, হর্ষই, তাহলে এখানে হবে হর্ষই, হর্ষের পরে এখানে আছে দীর্ঘই। দেখো সব থেকে গুরুত্বপূর্ণ এবং বাচ্চারা প্রায় সময় যেটা ভুল করে থাকে সেটি হলো আগের বর্ণ লেখো। এটা কিন্তু বাচ্চারা খুব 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 ভুল করে। অন্যান্য সবগুলো কিন্তু বাচ্চারা খুব সহজেই করতে পারলেও আগের বর্ণে এসেই কিন্তু তারা শুধু ভুল করে থাকে। কিন্তু ভুল তো করলে হবে না, তার জন্য সঠিকভাবে আমাদেরকে শেখাতে হবে এবং তার পাশে বসে তাকে সময় দিয়ে উত্তরগুলো করাতে হবে। দেখো এখানে প্রথমে আছে দীর্ঘ।
ঠিক আছে? এবার দীর্ঘ তার আগের বর্ণ লিখতে হবে। এতক্ষণ তো আমরা পরের বর্ণ করলাম, মাঝের বর্ণ করলাম, সাজিয়ে লিখলাম, শূন্যস্থান পূরণ করলাম। এবার আমাদেরকে উল্টো লিখতে হবে, অর্থাৎ রিভার্সে আসতে হবে। তখন আমরা কি করতে পারি? দেখো আমরা কিন্তু পাশে আমরা কি করতে পারি, আমরা অ থেকে ও পর্যন্ত লিখে নিতে পারি। অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ও। বাচ্চাদেরকে আমরা বললাম যে তোমরা অ থেকে ও পর্যন্ত আগে লিখে নাও। দেখো তারপরে এখানে কি আছে? দীর্ঘ। এবার তাদেরকে আমরা বলতে পারি যে তোমরা যেখানে লিখেছো বা যেটা লিখেছো সেখানে পড়ে পড়ে দীর্ঘ পর্যন্ত এসো। তাহলে এখানে কি আছে? দীর্ঘ, অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ। দেখো এখানে দীর্ঘতে শেষ। এখানে বলা হয়েছে দীর্ঘর আগে, অর্থাৎ আমরা পেছনে আসব। তাহলে দীর্ঘর আগে কি হবে? হর্ষু। তাহলে এখানে উত্তর কিন্তু আমরা লিখবো হর্ষু। একইভাবে দেখো এখানে দেওয়া আছে ওই, ওই তার আগে কি হবে? দেখো অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ, রি, লি, এ, ওই। ওই তার আগে হবে এ, ওই এর আগে। তাহলে ওই এর আগে কি হবে? এ। বোঝা গেল? তারপরে দেখো আছে আ, একদম সহজ, অ, আ, আ পর্যন্ত ছিল, আ তার আগে কি হবে? অ। তাহলে এখানে আমরা উত্তর লিখবো অ। তারপরে দেখো এখানে আছে হর্ষই, অ, আ, হর্ষই। তাহলে হর্ষই তার আগে কি হবে? আ। বোঝা গেল? তাহলে কিন্তু এভাবেই বাচ্চাদেরকে যদি আমরা শেখাই তাহলে তারা খুব সহজেই আগের বর্ণগুলো লিখতে পারবে, কারণ বাচ্চারা আগের বর্ণতে খুব খুব ভুল করে থাকে, কিন্তু সঠিক পদ্ধতিতে সঠিকভাবে তাদেরকে শেখালে তারা অবশ্যই শিখতে পারবে। আর পিপি শ্রেণী হলো খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস বা খুব গুরুত্বপূর্ণ একটা শ্রেণী। এই শ্রেণীতেই কিন্তু আমরা বাচ্চাদেরকে সঠিকভাবে বিকাশ করাতে পারি, সঠিকভাবে তাদেরকে শেখাতে পারি। আমরা স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, স্বরচিহ্ন বাংলাতে খুব ভালোভাবে শেখাবো, তারপরে তাদের সঠিকভাবে বর্ণের ধারণা শেখাবো, সঠিকভাবে বর্ণগুলোকে তারা যেন চিনতে পারে সেই পরীক্ষাগুলো কিন্তু আমরা নেব। তাহলে তারা খুব সঠিকভাবে বর্ণও চিনতে পারবে এবং তারা বানান পড়তে পারবে, ভালোভাবে রিডিং পড়তে পারবে, তাদের বাংলাতে কোনো সমস্যাই থাকবে না। তাহলে বন্ধুরা তোমরাও কিন্তু তোমাদের বাড়ির বাচ্চাদের ঠিক এভাবেই শেখাবে। তাদেরকে ভালোভাবে প্রথমে শূন্যস্থান পূরণ করা, সাজিয়ে লেখা, বর্ণমালাকে সঠিকভাবে লিখতে শেখা, পড়তে শেখানো, এগুলো কিন্তু খুব ভালোভাবেই করতে হবে। তাহলে আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। ততক্ষণ তোমরা ছোটদের পাঠশালার সাথে যুক্ত থেকো, ছোটদের পাঠশালার অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।